So guys, আজকে তোমাদের সাথে আমার পুরো এই বাগানটা শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, খুব এনজয় করবে আর সেই লাগবে, ঠিক আছে? আমার যে যে ছোটো একটা তোমাদের গাছ দেখাচ্ছি, দেখো আমার, আমি জানি ভাবিনি যে গাছটা আমি ফুল দেখতে পাবো কিংবা ফল দেখতে পাবো। ফল এখনও ধরিনি, খুব ফুল এসছে প্রচণ্ড, ঠিক আছে? এ দেখো, এটা আমার ডালিম গাছ। হ্যাঁ, ডালিম গাছে দেখতে পাচ্ছি এত পরিমাণ ফুলের কুড়ি এসছে যে ধারণার বাইরে, ঠিক আছে? আমি আমি ভাবতে পারিনি যে আমার ডালিম গাছেও আমি ফুলের কুড়ি দেখতে পাবো। আর পেছনে তো তোমরা ড্রাগন বাগান আমার দেখেছো অলরেডি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা দেখো, খুবই আনন্দ পাবে। আর ভিডিওটা দেখো শেষ অবধি দেখবে, খুব মজা পাবে, ঠিক আছে? সত্যি বলছি, এই যে ডালিম গাছটা যে এত পরিমাণ যে ফুলের কুড়ি নিয়েছিল যে ধারণার বাইরে, ঠিক আছে? দেখো এই ডালটা দেখো ফুলের কুড়ি পুরো ভরে গেছে। আর যখন গাছে যখন ফুল আসে না, অসম্ভব ভালো লাগে, ঠিক আছে? আর এটা আমার জানো তো প্রিয় আমার সেই ড্রাগন বাগান। হুম, কালকে রাতে কালকে রাতেই কিছু ফুল ফুটেছিল। হ্যাঁ, কালকে রাতেই ফুলগুলো ফুটেছিল, বেশ দারুণ লাগে রাত্রিবেলা ফুল ফুটলে, ঠিক আছে? তো এটাই আমার সেই স্বপ্নের ড্রাগন বাগান। তো আজকের তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে, খুব মজা পাবে, ভালো লাগবে। তো let's go, ভিডিওটা শুরু করা যাক। তোমাদের আমার নিউ ভিডিওয় স্বাগতম। আজকে আমার এই ছোট্ট বাগানটা তোমাদেরকে সুন্দর করে পরিবেশন করে দেখানো হবে। আমার গাছের গোড়ায় এখন কিছু কাঁচা দিচ্ছি, এই কারণে দিচ্ছি যাতে গাছের গোড়ার থেকে মাটি কোনো না ধসলে বেয়ে ধুয়ে যায়, বুঝতে পেরেছো? সেই কারণে পানি মাথায় এখন বাস দারুণ একটা ফিল করছি। তো তাই একটু কাজ করেছি, বুঝতে পারলে?
এই সাইডে সব কমপ্লিট হয়ে গেল, যাবো ওই সাইডে। ওই সাইডে কিছু কাজ বাকি আছে, ওগুলোকে মেনটেন করতে হবে। তারপর তোমাদের গাছটা সুন্দরভাবে আমি দেখাবো যে আমার গাছে এখন ফল ফুলের কুড়ি কেমন আছে, ওগুলোই তোমাদেরকে এরকম গাছের পরিচর্যা করছি, তেমন তো নিজেকেই পরিচর্যা করতে হবে না, অত বডি হবে, বডি টডি তো হবে না, তোমার ধাক্কা মারলে উড়ে যাবে। এরকম বাগান, এই এই সামান্য তিরিশটা আমার মতন ক্যারেট আছে, আপাতত তিরিশটা ক্যারেট, মাত্র তিরিশটা ক্যারেট আছে। তিরিশটা ক্যারেট আমি গাছ শুরু করেছি। এখন এ অবধি প্রায় এবছরে প্রায় বিশ্বাস হবে না তো চল্লিশ কেজি ফল ফেলেছি। হ্যাঁ, আমার এখনও কিছু কাজ বাকি আছে, কাজটাকে শেষ করা যাক। সে অবধি ভিডিওটা দেখো, ঠিক আছে? এত সময় ধরে দেখলে আমার গাছকে যেরকম আমি ট্রিটমেন্ট করে থাকি সেরকম আমি নিজেকেও ট্রিটমেন্ট করে থাকি, ঠিক আছে? তো এখন তোমাদের দেখাবো আমার যে গাছগুলো, ঠিক আছে? এটাই আমার ড্রাগন বাগান, ছোট্ট বাগান, বেশি বড় না। গাছে বেশ কিছু ফুলের কুড়ি এসেছে, এমনকি গাছে ফুল আগের দিন রাত্রে ফুটেছিল। হ্যাঁ, কালকে রাত্রে আমি ছোবাইছিলাম ফুল সব। হুম, তো দেখতে পাচ্ছ এখন আপাতত কিছু কিছু ফলের গায়ে কালার এসছে, কালার এসছে, কাঁচা ফল আছে, ঠিক আছে? তো ঠিক এরকমই আমার গাছের ছোটো বাগানটা, পুরো বাগানটাই পুরো ফুলে ফুলে আছে, পুরো একদম ফুল আছে, ছোটো ছোটো ফল আছে, বেশ ভালো। তো একটা একটা গাছ বসিয়েছিলাম, এটা সাদা ড্রাগন জাত, ঠিক আছে? এটা সাদা ড্রাগন জাত। এই ড্রাগনটার আমি সেরকম পরিচর্যা নেইনি, জাস্ট ক্যারেটে বসিয়ে রেখেছিলাম, তাতেই একটা ফুলের কুড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ? ফুলের কুড়িটা বেশ মোটা নাদুস নুদুস আছে একদম, দেখতে পাচ্ছ? একদম অসম্ভব সুন্দর লাগছে ফুলটা। এই ফুলটা আমি বেশি যত্ন নেই না এই গাছটা, ঠিক আছে? তারপরেও আমার এই গাছটা ফল দিয়েছে। হুম, অবশ্যই ফল হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে?
এই আমার চারা আছে, চারাগুলো বড্ড বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, চারাগুলো কালকে খদ্দের আসবে, তাদের কাছে বিক্রি করে দেওয়া হবে, তাদের কাছে বিক্রি করে দেবো। আর আমাদের সামনেটা এরাই, আমাদের বাড়ির সামনে বড় একটা পুকুর হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ। আমি এই মুহূর্তে এই পুকুরে এখনই ঝাঁপ মারবো, তবে এই পুকুর থেকে আমি গাটা ধুয়ে এই মুহূর্তে ঘরে চলে আসবো, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কম বাত হয়ে মৌসুম কমলা লেবু গাছ, বেশ লেবুগুলো বেশ মোটা মোটা হয়েছে। হ্যাঁ, খেতে দারুণ লাগে, মৌসুমি লেবু ক ছাড়িয়ে খেতে সেই স্বাদ একদম। চো অনেক আছে গাছে, গাছে বেশ অনেকগুলোই হয়েছে। তো আর সামনে ওটা দেখতে পাচ্ছ বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছেও থোড়া থোড়া বাতাবি লেবু হয়েছে, হ্যাঁ পেকে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই সাইডে আছে আমার বড় ফুলের বাগান, একদম সে লেভেলের বড় ফুলের বাগান এটাই গাঁদা ফুলের বাগান। ততই গাছটা চাঙ্গা অথবা তরতাজা থাকবে। আমি গাছগুলো নিয়ে এসেছিলাম সেই হুগান্ডা জঙ্গল থেকে, হুগান্ডা একদম সেই সেই ওখান থেকে নিয়ে এসেছিলাম। এই এই যে ফুলের জাতটা আপনি যেখানে সেখানে খুঁজে পাবেন না, একদম যেখানে সেখানে খুঁজে পাবেন না। বেশ কিছু কিছু জায়গাতে অর্ডার করে নিয়ে আসতে হয়, বুঝতে পেরেছো? যে ফুলগুলো সালি দেখো একটুখানি অর্ডার করে নিয়ে আসতে হয়। আর এই যে গাছটা এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, দারুণ লাগে। তো তোমাদেরকে আমি দেখাবো এবার আমার মেন যে গাছ, হুম, এটাই আমার ড্রাগন বাগান, দেখতে পাচ্ছি অসম্ভব। তো সেই লেভেলে ফুল হয়ে আছে। তো তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করবো, ঠিক আছে? এবার শেয়ার করে আমি ভিডিওটা এই মুহূর্তে শেষ করে দেবো। তো ভিডিওটা দেখো। আরেকটা বিষয়, সালা আমি আমার গাছ থেকে আজকে প্রথম, প্রতি বছর বছর ফল চুরি হয়, এবছর প্রথম আজকে চুরি হয়েছে। হ্যাঁ, দশ পিস ফল চুরি হয়েছে, ঠিক আছে। তো এখানে একটা ফল ছিল, ছিঁড়ে নিয়ে চলে গেছে, ঠিক এই জায়গাটায় ফলটা ছিল, ছিঁড়ে নিয়ে চলে গেছে। হুম, কিন্তু কিছু করার নেই। হুম, তো আর কি দেখাবো, পানি হচ্ছে তো আমি ফোনটা ঠিকভাবে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, কেন আমার তো বেশি দামি ফোন না, ব্যাস সামান্য দু চার দু চার আনা সেট, সেই কারণে আমি তোমাদেরকে বেশি কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, জাস্ট যেটুকু দেখালাম। চলো লেটস.
সিক্স প্যাক পড়ে গেছে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, পুরো সিক্স প্যাক পড়ে গেছে, আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা ভয় করবে, তোমরা শিখে নেবে আমার প্যাকের রাজত্বকে। আর একটা মেন পয়েন্টে তোমাদের সাথে একটু কথা বলি। আমি যে কোনো জিনিস শুরু করি যখন না, তখন শালা কাটি করতে ছাড়ে না, না শালা আমার আপন মানুষ, না শালা পর, সবাই কাটি করে। আর ওদের কাটি খেতে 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 না আর কিছু মনে হয় না, কাটি করুক, সে যত পারে কাটি করুক, কী বলো? আর করো, তোমরাও কাটি করো। আমাকে দেখে অনেকে উল্টোপাল্টা কথা কমেন্ট করে, দেখে এ পাগল মেন্টাল, একজন এখন বলে, বলো ভাই কেন আমি তো পাগলামি করি, আর পাগলামি করতে চাই, জাস্ট ভালো লাগে। তাই লাইফে কিছু পেতে গেলে না অনেক কিছু সহ্য করতে হয়। আমার যেটা স্বপ্ন আছে একদিন তোমাদের সাথে শেয়ার করবো, আমি যদি বেঁচে থাকি আর যদি সেই জায়গায় যেতে পারি, সেদিনকে কাজে করে দেখাবো, মুখে বলে নয়। তো সো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবে। আর তোমার এই ভিডিও সবচেয়ে কোন কোন জিনিসগুলো তোমাদেরকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবে। এই মাত্র চার মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট, সাত মিনিট ভিডিওর এই যে কন্টেন্টের মাঝখানে, জানি না কন্টেন্ট কত বড় করতে পারবো, তো কমেন্ট করে জানাবে। ভিডিওটা বেশি লম্বা করলাম না। এই ছোট্ট ড্রাগন বাগান আমার বাগান, আমার স্বপ্নের বাগান, এটা সত্যি কথা আমার স্বপ্নের বাগান। আমি অনেক কষ্ট করে আমার এই বাগানটা দাঁড় করিয়েছি। আর ইচ্ছা আছে এই যে এই পাশটা এবছর আমি ফুল ড্রাগন লাগাবো, ফুল, সত্যি বলছি ফুল ড্রাগন লাগাবো একদম একদম। এই এই যে এরিয়াটা আছে, ছাদের যে এরিয়াটা আছে, এই এরিয়াটা ফুল আমি ড্রাগন লাগাবো। তার জন্য আমি চারা তৈরি করছি অলরেডি। আর এই এবছর শেষ হয়ে যাওয়ার মতন হয়েছে ড্রাগন, ঠিক আছে? তো এবছর ইনশাল্লাহ আমার এই পুরো বাগানটা লাগাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবে, একটা কমেন্ট করবে, শেয়ার করার দরকার নেই, একটা কমেন্ট করে দেবে, একটা লাইক করবে, আর তোমাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবে, ঠিক আছে? তো let's go, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর বিশেষ করে কেউ যখন কোনো কাজ করতে চায় তার পেছনে কাঠি করবেন না, দয়া করে তাকে উপকার করবে, না তো উপকার না করতে পারলে তার পাশে সরে যাবে, কিন্তু তার পেছনে লাগবে না, খারাপ লাগে, কষ্ট লাগে, ঠিক আছে? তো আর কিছু বলবো না। আর কারো যদি ড্রাগনের চারা প্রয়োজন হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, সামান্য ছোটোখাটো মূল্য নেই, যদি সেটুকু তোমাদের এসে সামর্থ্য থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, চারা অবশ্যই আমি দিতে পারবো। অনেক চারা আছে আমার কাছে, এটা তো জাস্ট আমার বাগানে লাগাবো বলে আমার পেপার করে আমার নিচে অনেক প্রচুর চারা আছে, আমি বিক্রি করে থাকি ড্রাগনের চারা, আমার ভালো জাতের চারা, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবে। তো চলো let's go, ভালো থাকবেন।